আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন করেছিলেন, বিছানার মধ্যে নাপাকি লেগেছে, নাপাকি শুকিয়ে কাঠ হয়ে গেছে, তো এখন ওখানে শুয়ে থাকলে ওটা তারপর নামাজ পড়া যাবে কিনা শুকনো নাপাকির উপর? শুকনো নাপাকিটা যদি অদৃশ্য হয়, দৃশ্যমান না, দেখা যায় না, একেবারে শুকিয়ে আছে, আপনার শরীরটাও শুকনা, তাহলে ওই নাপাকির উপর শুয়ে থেকে আপনি অজু করে নামাজ পড়তে পারেন। সতর্কতাবশত অজু করা, অজু করাটা করে নেওয়াটাই ভালো। আর নাপাকির উপর যদি আলাদা একটা ধোয়া চাদর বিছানো থাকে, আপনার শরীরটা শুকনো শুকনো থাকে, নাপাকি ওখান থেকে উঠে না আসে, তাহলে তো কোনো সমস্যাই নাই। নাপাকিটা যদি দৃশ্যমান হয়, যেমন বমি শুকায় গেছে, ওটার উপর আপনি রইলেন, হ্যাঁ, তাহলে তো অবশ্যই আপনাকে অজু করতে হবে। কোনো পায়খানা শুকায় গেছে, গন্ধ টন্ধ সব শেষ, একেবারে শুকায় কাঠ হয়ে গেছে, ওটার উপর আপনি শুয়ে রইলেন, তারপর শরীরটাও শুকনা, নাপাকি উঠে আসলো না, কিন্তু ওটা লাগলে অবশ্যই অজু করে নিতে হবে, ওই জায়গাটা ধুয়ে নিতে হবে, কারণ ওটা নাপাকি, নাপাক তো নাপাকি। এক কথায় বুঝতে পারলাম, নাপাকি দৃশ্যমান হোক অদৃশ্য হোক, নাপাকির উপর আলাদা কোনো পবিত্র কাপড় বিছিয়ে শুয়ে থাকলে অসুবিধা নাই। তবে শরীরের ঘামের কারণে যেন নাপাকি নিচ থেকে উঠে না আসে, বিষয়টা খেয়াল রাখবো। আর নাপাকি শরীরে লাগুক, অবশ্যই আমরা অজু করে নিব, এটাই সবচেয়ে ভালো তাকওয়ার এবং ইমানের দাবি। আসসালামু আলাইকুম।